বেশি বেশি খারাপ রাস্তা, সীমারতি তো খারাপ রাস্তা, গাড়ি গাড়ি ঘোড়া চলি না পারে, বালা করিয়া গাড়ি ভাঙ্গি চুরি মুচড়ি যার খবরে। রাস্তা বেশি খারাপ হয়ে গিয়ে পানি হাজি, এটা ভাঙ্গি চুরি কিছু নাই, এটা সদ্দা সদ্দা ভাঙ্গি গিয়ে গো, ডাক পাক ভাঙি গিয়ে গো।
রাস্তা কি পুরো হইলে না নাকি ভাঙাচোরা?
পুরো এলে একবারে মাধ্যে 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 সদ্দা সদ্দা ভাঙ্গি ভাঙ্গি এই গো।
দর্শক, একজন রিকশা চালক বর্ণনা করছেন তার ভোগান্তি এবং নাঙ্গলমোড়া সড়কের বেহাল দশার কথা। হাটহাজারী উপজেলার একটি গুরুত্বপূর্ণ সড়ক নাঙ্গলমোড়া সড়ক। গুমানমর্দন, নাঙ্গলমোড়া, বালুখালী, ফটিকছড়ি, গহিরাকে সংযোগকারী এই সড়ক দিয়ে প্রায় অর্ধ লাখ মানুষ যাতায়াত করে। বর্তমানে সরজমিনে গিয়ে দেখা মিলে রাস্তার বেহাল দশা এবং যাতায়াতকারী মানুষের চরম ভোগান্তির দৃশ্য। পথচারী এবং সিএনজি চালকদের সাথে কথা বলে যা জানা যায়।
অবস্থা বহুত খারাপ। আর গাড়ি চলে না, আর সিএনজি ড্রাইভার মোটামুটি মানে রাস্তার মানে গাড়া ফোর টেকে ফোর টেকে গাড়া গিয়ে মানে গাড়ি খরচ চালানো নজার। তারপরে আর মানুষের খাতিরে আর সেবা যখন আছে, কিন্তু গাড়ি আর আগে প্রতিদিন নষ্ট হয়ে যাবে। এখনও গাড়ি তো আসে নাই, এক হাজার টাকা হবে গাড়িতে। এই মাসে এই সপ্তাহ দশ হাজার টাকা উড়া হবে গাড়ি, তো আমরা গাড়ি কেন চলাই যদি রাস্তা ঠিক না থাকে।
হন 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 জায়গা মধ্যে বেশি ভাঙা।
এ হইলে কিন্তু হাতে ফুল ঈদ ভাঙা, তারপরে দিন ওই কুড়া ফার্ম ঈদ ভাঙা, তারপরে ওই সৈয়দপাড়া ঈদ ভাঙা, তারপর বড় পাড়া ঈদ ভাঙা, ভালো খালি রাস্তা মাথা ভাঙা, মানে আর বলতে রাস্তা। তারপরে সরকার সরকার হইলে মুকুট খারাপ, মুকুট গড়ে দাঁড়ানো তার গোর মদনর শিবে তোলে নাঙ্গল মোলার ফুকুলুর খান ফুকুর ওজন গইরে ব্যাগও যায়, ফটিকছড়ি ব্যাগও যায় রোড।
আসলে ভাই আর এই সরকার বাজার মধ্যে আট হাজার উত্তরবর্তী মধ্যে একখান সরকার বাজার হইলে কি খুব প্রিয় বাজার, নামকরা বাজার। এখন আর আর এই নাঙ্গলমোড়া রোড ফোকাস ডিসি রোড, এই এই রোডটার মধ্যে কোনো মা বাপ নাই। আজ আর ব্যবসা করে দিই খুব কষ্ট করে করি। আর ই মধ্যে বই রয়ে যা দোকানের যে রাস্তা কাঁচা আছে, গাড়ি যাবার সময় মধ্যে ফানি বেইন আর গত আইর তো আর হার খারাপ হইম দুঃখের কথা। এই যে মানে বহুত চেয়ারম্যান মেম্বার গিয়ে কোনো মানুষ এই জিনিস চোখ পাকাই নেওয়া চায়। বড় বড় মন্ত্রী মিনিস্টার এসে আর আছে ভোট দিবে, ভোট দিবে সময় ভোট দিই আর আর রাস্তায় করে দিবে হই, কিন্তু আর কোনো সুরক্ষা কাজে দিন আর নেওয়া পাই ন বুঝুন। তো এখন তো আমাদের সরকার নাই, কারো কইম আল্লাহর ছাড়া ন বুঝুন। ওনারা যদি ক্ষেত্রে মহব্বত লাগে, মায়া লাগে, আর আর এই জিনিসটা সুরক্ষা ওনারা ব্যবস্থা করে দিন। সালামু আলাইকুম।